হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা নতুন Blog নিয়ে চলে এলাম। ওয়েদারটা মোটামুটি রয়েছে, হালকা হালকা রোদও রয়েছে, আবার মেঘ মেঘ ভাব রয়েছে, কী হবে বোঝা যাচ্ছে না ওয়েদার এখন। এই দেখো সকালে কাজকর্ম আমার সব হয়ে গেছে। বাসন যেমন উবুর দিই প্রত্যেক দিনকার কাজ, তেমন জানলায় উবুর দিয়ে দিয়েছি। বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এবার চলো কী কী সবজি নিয়ে এলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো জানলাতে আমি সবজিগুলো সব রেখেছি। এখানে কুমড়ো আছে, বাঁধাকপি আছে আর বেগুন আছে। শীতের বেগুন পোড়া, আহা কি লাগে খেতে, আর বাঁধাকপিও দারুণ লাগে। এখানে টমেটো আর ওইদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ঢেলে দিয়েছি ঝুড়িতে। এই সবজি নিয়ে এসেছে, এগুলো সব আমি টমেটো আর বেগুনটাকে ধুয়েছি, বাঁধাকপি আর কুমড়ো ধুইনি, দিয়ে জানলায় দিয়ে দিয়েছি। রান্নাটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। চলে এলাম, রান্নাটা আমার মোটামুটি একটু হয়েছে। এ দেখো ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে আর ডিমটা সেদ্ধ করতে দিয়েছি এখানে। আর এখানে পুনকো শাক নিয়ে এসেছিলো, পুনকো শাক ভেজেছি রসুন দিয়ে। আর করেছি দেখো আলুটা ভাপিয়ে রেখে দিয়েছি, ডিমের আলু অল্পই দেবো। আর এখানে ডিমের কারির মশলাটা পেস্ট করব, তার জন্য এ দেখো সুন্দর করে রেখে দিয়েছি। এই দেখো এরকম ডিমের কারি কাদের পছন্দ আমাকে জানাবে। কত সুন্দর হয়েছে দেখো, গ্রেভি গ্রেভি, এরকম গ্রেভি গ্রেভি আজকে ডিমের কারি করলাম, বানালাম। তোমরা কারা কারা পছন্দ করো, কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখি একবারে জিভে জল চলে আসছে। তোমরা কেমনভাবে বানাও সেটা আমাকে কমেন্টে জানাবে। কালারটা কত সুন্দর এসেছে না, দেখো দেখলেই বুঝতে পারবে খুব সুন্দর কালার এসছে। রান্না বান্না সারা হলো। এই দেখো বাড়িতে কে এসেছে, দেখো দেখো হঠাৎ বাড়িতে প্রজাপতি এলে। দেখো প্রজাপতি বলে শুভ খবর বয়ে নিয়ে আসে। এ দেখো প্রজাপতিটা দেখতে কি সুন্দর, এক জায়গাতেই অনেকক্ষণ ধরে বসে আছে। আমি আর এটাকে তাড়াইওনি কিছুই না, আমি এর জন্য ভিডিও করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা জানিও বাড়িতে প্রজাপতি এলে খুশির খবর নাকি সেটা জানিও। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এই যে গ্যাসটার তাক পরিষ্কার করে নিয়েছি। তোমরা আমার ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবে। তোমরা আমার ব্লগটাতে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।